বয়জাবি শরীফের হাসিয়ার মধ্যে আছে একজন পুরুষ লোক, তার বিবিকে বলে গেছেন, বিবি গো আমার, তোমার পেটের মধ্যে বাচ্চা আছে, যদি বাচ্চাটা ভূমিষ্ঠ হয়, সন্তান হয়, তাহলে আমি মারা যাওয়ার পরে এই সন্তানকে কোরআন শিখায়, সূরা কারা শিখায়, আমার কবরস্থানটা দেখাইয়া দিও, সেই জন্য আমার জন্য দোয়া করে। বয়জাবি শরীফের হাসিয়ার মধ্যে আছে, কাজী সাহেবের এন্তেকালের পরে সন্তানের জন্ম হয়েছে, আস্তে আস্তে লেখাপড়ার বয়স হয়েছে, মাত্র প্রথম সবকটা নিছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মক্তবের থেকে পইরা যখন বাড়িতে আসছে, মা জিজ্ঞাসা করে, বাবা আজকে তোমার জীবনের প্রথম পড়া কি পড়ছ? বলে, আম্মা শুধু বিসমিল্লাহ পড়ছি। আচ্ছা, বিসমিল্লাহ পড়া থাকলে বাবা এই বিসমিল্লাহটাই তোমার বাবার কবরের সামনে গিয়া মরলে তার বাড়ি গিয়ে মরুক, এই মরায় যেন আমারে কথা কন আমারে। ও মা, ঠিকই এই বেটার বাড়ি গিয়ে গোড়া একটা শাড়ি দিয়ে মরে গেছে। বেড়া এক আহারে কি গোড়া কিনলাম দেখতে পালা, মরল, টেয়ারি ফাও গেল। এ হাতে না তো তালি দিতেছে গোট, আল্লাহও বালা, মুসা নবীও বালা, আমিও বালা, আমগো আমগো মন মতন চলতো দিছে, এখন লাভ হইছে। আল্লাহ এক লাভ আইস না, মন মতন চললে একবার দুইবার লাভ হইব, এরপরে যে যাত্রাটা দিব এ 14 গোষ্ঠী সহকারে সইতে পারতি না। কথা জোরে বলেন ঠিক কিনা? কয়দিন পরে মুসা নবী কয়, এই খবর আছে তো। ওই কি গোড়া বিচ্ছা যে টেহান আজকে কি বার? হুজুরে যে সোমবার, মঙ্গলবারটা মাঝখান আছে, বুধবার রাত্রে চোরাইয়া টেহা লই যাবো গা। এত কই এইসব ব্যাপারে টেনশন নাই, বুধবার আওয়ার আগে মঙ্গলবারে 35 মাইল দূরে টেহা তুই আইছে, ঠিকই চোরাইয়া ঘুরে ঘুরে গেছে, টেহা পায় না। এ তুই টাকা দেখছো কি লাভ হয়েছে? যদি খবরটা অগ্রিম না পাইতাম টেহা পয়সা সব যাইতো, আগে পাইছি টেহা দূরে সরাই দিছি। মুসা নবীও বালা, আল্লাহও কি মুসা নবী বালা, আল্লাহ বালা। নিজের মন মতন চললে খুব শান্তিতে আছি। মুসা নবী কয় না, আল্লাহর মন মতন চললে শান্তি, নিজের মন মতন চললে গজব, টের পাইবি পরে। দুই দিন পরেই মুসা নবী কয়, এই তোর খবর আছে। কয় কি, আজকে কি বার? বুধবার না? কয় যে। এরপরে কি বার? জোরে বলেন কি বার? এই শুক্রবার আসরের পরে তোর মৌত। তুই তো সব খবর আগে আগে চাইছ, তো শুক্রবার বাদ আসর তোর মৌত। ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত। ও যুবক বাবা, মুরব্বী বাবা, পর্দা নিশেন মা, দুনিয়াতে এমন কোনো বাবা নাই যার মৌত হবে না, মৌত থেকে বাঁচার ব্যবস্থা কারো নাই। হঠাৎ করে দেখা যাবে বাজান, শুক্রবার বিকালবেলা ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করার জন্য মাঠের মধ্যে ব্যস্ত হয়ে গেছে। গরু ছাগলগুলা সারাদিন ঘাস খায় নাই, বিকালবেলা সুযোগ মনে কইরা মনোযোগ দিয়া ঘাস খাওয়া আরম্ভ করছে। দোকানদার বাবারা শাটারটা খুইলা খুইলা দোকান নিয়ে বসছে।
এইভাবে মেয়ে লোকেরা রাত্রির খাবারের জন্য তরি তরকারি রেডি করতেছি, কারণ সারাদিনের অবহেলার মানুষ বিকালবেলা প্রত্যেকে সময়টা কাজে লাগায়। হঠাৎ করে দেখা যাবে বাবা কেমন জানি একটা বাঁশির আওয়াজ, এই আওয়াজ কোনোদিন কেউ শোনে নাই, কানের পর্দাগুলা ফাইটে যাওয়ার উপক্রম। দোকানদার মানুষ চিন্তায় ফিরে যাবে, এমন আওয়াজ তো জীবনে কোনোদিন শুনি নাই, বাড়ির অবস্থা জানি কেমন। টেলিফোন করবে, একটা কঠিন আওয়াজ বাজারে পাইতেছি, তোমাদের কি হালাত? বলে আমি তো টেলিফোন করতাম, তাড়াতাড়ি করে বাড়িতে চলে আস, আজানের আওয়াজের লক্ষণ ভালো না। গরু ছাগলগুলা রশ্মি ছিঁড়া ছিঁড়া দৌড়ে দৌড়ে বাড়ির দিকে রওনা দিবে বাজান। দেশ বিদেশের মধ্যে আওয়াজটা সরাইয়া যাবে, এই আওয়াজ কেউ কোনোদিন শুনে নাই। হঠাৎ করে নজর করে দেখবি ইজার শামসু কুবিরাত, সূর্যের মধ্যে কোনো আলো নাই। ওয়াইদান নুজুমুন কাদারাত, নক্ষত্রগুলা মলিন হইয়া গেছে। আপনি নিজে নিজে একটু কল্পনা করে দেখেন বাবা, আমাদের তো সূর্যের আলো না থাকলে রাত্রে হইলে আকাশের তারকা দেখি, চন্দ্রের আলো দেখি। সূর্যের আলোটা যখন থাকবে না, নক্ষত্রের আলো যখন থাকবে না, মুহূর্তের মধ্যে পুরাটা দুনিয়া অমাবস্যা রাত্রের মতন হইয়া যাবে, কান্নাকাটির রোল ফিরে যাবে, ছেলে মেয়েগুলা বেদেশে হয়ে যাবে, দোকানদারের ব্যবসার মধ্যে পাগলের মতন হয়ে যাবে। এমন সিরেনি কেউ কোনোদিন দেখে না। ওয়াইদাল জিবালু সুইরাত, হঠাৎ করে খবর আসবে সৌদি আরবের একটা পাহাড়ও নাই, সব রুইয়ের মতন উঠতেছে দেখা যায়। ওয়াইদাল ইশারু উতিলাত, উটের মালিক উটের খবর নিবে না, দোকানদার দোকানের দিকে খেয়ালও করবে না, কোথায় আমার সদাই, কোথায় আমার ব্যাংক, কোথায় আমার টাকা পয়সা, এমন একটা পেরেশানির মধ্যে পড়ে যাবে বাবা মানুষ। ওয়াইজাল ওহুশ হুশিরাত, হিংস্র জন্তুগুলা সব দৌড়ে এক জায়গায় জমা হয়ে যাবে। এখানেই বাঘ, এখানেই হরিণ, কে আপন কে পর ভেদাভেদ বোঝার কোনো ক্ষমতা নাই। ওয়াইদাল বিহার সুজ্জিরাত, সাগর মহাসাগরে তুফান শুরু হয়ে যাবে, একটা ঢেউ আরেকটা ঢেউয়ের সঙ্গে আঘাত লাগা পুরা সাগরের মধ্যে আগুন লেগে যাবে। দুনিয়াতে আগুন নিভাইতে গেলে পানি দিয়ে আগুন নিভাইয়া ফেলি, কিন্তু আমার আল্লাহ দেখাইয়া দিবে আজকে পানির মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ওয়াইজান নুফুসু যুবিজাত, আজকে তো নেককার বদকার এক জায়গায় ছিল, এরকম ঘরের মধ্যে 10 জন মানুষ আছে, একজন মানুষের বিরুদ্ধে মামলা আছে, গোয়েন্দা বিভাগের লোকেরা তারে বিচারায়, পুলিশে তারে বিচারায়। রাত্র যখন 12টা 1টা বাজে, পুলিশে আইসা দেখা যায় আসামিরে ধইরা বউর সামনে থেকে ধইরা নিয়ে যায়, বাবার সামনে থেকে ধইরা নিয়ে যায়, সন্তানের সামনে থেকে আসামি ধইরা নিয়ে যায়। আমার আল্লাহ তাআলা বলেন ওই সময়টা এমন হইয়া যাবে, ওয়াইসান নুফুসু যুবিজাত, নেককার বদকার আলাদা হইয়া যাবে। ওই বদকার লোকটারে খপ করে ধইরা টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, তাই না যখন জাহান্নামের দিকে নিবে, হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের কাছাকাছি গেলে টাস টাস কইরা সব কটা জাহান্নামের দরজা খুলিয়া যাবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের দায়িত্বশীলেরা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের এলাকায় কি নবী রসুল নাই? তোমাদের এলাকায় কি ইমাম খতিব নাই? তোমাদের এলাকায় কি কোনো বক্তারা নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, কোরআনের আয়াত তেলাওয়াত কইরা কইরা, ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, তারা কি জাহান্নামের কথা বলে নাই, কবরের কথা বলে নাই, হাসরের কথা বলে নাই? ক্বালু বালা, হা এগুলা সব বলছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন, কিন্তু আমরা কাফের ছিলাম, মুশরিক ছিলাম, বেনমাজি ছিলাম, আজকে আমাদের উপরে আযাব গজব ঢুকে গেছে। ইলাত হুলু আবু আবা জাহান্নাম, আল্লাহ ডাক দিয়ে বলবেন তাদেরকে জাহান্নামের মধ্যে ধাক্কা দিয়া ফালাইয়া দাও। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এই অহংকারীরা অহংকারের কারণে মসজিদে যায় নাই, অহংকারের কারণে আলেমদেরকে ভালোবাসে নাই, অহংকারের কারণে আলেমদের পিছনে দাঁড়ায় নাই, অহংকারের কারণে মা বাবার সেবা করে নাই। অনেক জায়গার মধ্যে বাবার পরিচয় দেয় না, কারণ বাবা মূর্খ মানুষ, ছেলে অনেক শিক্ষিত হয়ে গেছে। অহংকারের কারণে মা বাবার সেবা করে নাই, আলেম ওলামার সেবা করে নাই। এই অহংকারীদের জন্য বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এটাই হইল সবচাইতে নিন্দনীয় জায়গা। এই জন্য এলাকার মায়েরা, এলাকার বোনেরা, এরকম নেককার বদকার এই কিছুদিন থাকা যাবে, ভয়ানক একটা অবস্থা সামনে আসবে। এই জন্য মনটারে নরম কইরা আমলের জন্য মনটারে তৈয়ার কইরা ফেলেন, মনের ডাক দিয়ে মৌতের মোরাকাবা করেন। ওই যেই কবরবাসীর উসিলায় আজকের এই দোয়ার আয়োজন হয়েছে, কবরবাসীর জন্য দোয়া করেন। হাদিস শরীফের মধ্যে আসছে এরকমভাবে কোনো সন্তান সন্ততি যদি এরকম জুমার দিন মা বাবার কবরে যায়, গিয়া মা বাবার কবরে দোয়া করে, মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমাআতিন, জুমার দিন যদি কোনো সন্তান মা বাবার কবর জিয়ারত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই সন্তানের জীবনের যত গুনাহ আছে আমার আল্লাহ তাআলা মা বাবার কবর জিয়ারতের উসিলায় ওই সন্তানের জীবনের সব গুনাহ খাতা মাফ কইরা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মা বাবার কবর প্রতি জুমার দিন শুধু আলেমের দায়িত্বের উপরে ছাইড়া দিয়েন না। আলেমের সাথে মহব্বত আছে, উনি আপনার মা বাবার জন্য দোয়া করবে, কিন্তু সবচেয়ে বড় হক হইল আপনার। আপনি বলবেন, হুজুর আমি তো দোয়া কলমা জানি না, আমি তো সূরা কেরাত জানি না। বয়জাবি শরীফের হাসিয়ার মধ্যে আছে, একজন পুরুষ লোক তার বিবিকে বলে গেছেন, বিবি গো আমার, তোমার পেটের মধ্যে বাচ্চা আছে, যদি বাচ্চাটা ভূমিষ্ঠ হয়, সন্তান হয়, তাহলে আমি মারা যাওয়ার পরে এই সন্তানকে কোরআন শিখায়, সূরা কেরাত শিখায়, আমার কবরস্থানটা দেখাইয়া দিও, সেই জন্য আমার জন্য দোয়া করে। বয়জাবি শরীফের হাসিয়ার মধ্যে আছে, কাজী সাহেবের এন্তেকালের পরে সন্তানের জন্ম হইছে, আস্তে আস্তে লেখাপড়ার বয়স হইছে, মাত্র প্রথম সবকটা নিছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মক্তবের থেকে পইরা যখন বাড়িতে আসছে, মা জিজ্ঞাসা করে, বাবা আজকে তোমার জীবনের প্রথম পড়া কি পড়ছ? বলে, আম্মা শুধু বিসমিল্লাহ পড়ছি। আচ্ছা, বিসমিল্লাহ পড়া থাকলে বাবা এই বিসমিল্লাহটাই তোমার বাবার কবরের সামনে গিয়া দাঁড়িয়ে তুমি পাঠ করো। বয়জাবি শরীফের হাসিয়ার মধ্যে আছে, মাদ্রাসার মধ্যে কিতাবটা পড়ায়, তফসিরের কিতাব। এই শিশু বাচ্চা কবরের পাশে গিয়ে যখন দাঁড়াইছে, ওই সময় বাবার কবরের মধ্যে দাউ দাউ করে আযাব চলতেছে। কার মায়ের কবরে জানি আযাব, কার বাবার কবরে জানি আযাব। এই ছেলেটা দাঁড়াইয়া বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা রহমতের ফিরিস্তাদেরকে ডাইকা বলতেছেন, ও রহমতের ফিরিস্তারা, এই শিশু বাচ্চাটার বাবার কবরের মধ্যে আযাব চলছে, আর বাচ্চাটা বলতেছে আমার নাম বলে রহমান, আমার নাম বলে রাহিম। এই শিশু বাচ্চা আমারে রহমান বলে, শিশু বাচ্চা আমারে রাহিম বলে, অথচ তার বাবার কবরে আযাব হবে, হইতে পারে না। ফিরিস্তারা সাক্ষী হয়ে যাও, এই বাচ্চাটা তার বাবার কবরের পাশে আইসা বিসমিল্লাহ পড়ার বরকতে আমি আল্লাহ তাআলা তার বাবার কবরের আযাব জীবনের জন্য মাফ করিয়া দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। কবরটার কাছে দিয়েও যায় না। ওই হুজুরের বড় জোরে বলে দেই, হুজুর আমি মাদ্রাসার সভাপতি, আমি মাদ্রাসার সেক্রেটারি, আমার বাবার কবরটা জিয়ারত করেন। আরে হুজুরে জিয়ারত করলে এটা হইলো ওনার অবদান, এটা হইলো ওনার ভালোবাসা, কিন্তু আপনি সন্তান হিসাবে বাবার কবরটা জিয়ারত করা আপনার একটা হক। বিশেষ করে অন্তত জুমার দিন শুক্রবার আপনি যদি আপনার বাবার কবর জিয়ারত না করেন, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তানও তো আপনার কবর জিয়ারত করতো না। কথা জোরে বলেন ঠিক নি? এই জন্য হেদায়েত আগে আমার নিজের জন্য, এরপরে আরেকজনের জন্য। কথা কোন ঠিক নি?